এ তো কমেছে গো, তাও কমেছে।
হ্যাঁ,
1 ঘন্টা আগে এলে এতটা ছিল কি বাবু? তাও কমেছে, এটা অর্ধেক, এটা আমি দেখতে পাচ্ছি।
আচ্ছা, দেখলে কাকে ধরি বলতো?
বলছি আমার
সারা যাচ্ছে আম কিনতে।
এই বাইকের ছবিটা উড়ছে মনে হয় না?
হ্যাঁ, উঠছে।
সাইকেল ঠেকে যায়, পড়ে যাবে।
কি অবস্থা মানে! না না, ও বুঝতে পার। এই যে জল মারিয়ে আসছেন, কি অসুবিধা হচ্ছে আপনাদের?
হ্যাঁ, অসুবিধে অনেকই হচ্ছে, গাড়ি যাতায়াত করছে, তার মধ্যে দিয়ে আমাদের এই জল দিয়ে আসতে হচ্ছে, আমাদের ভীষণ কষ্ট।
হুম,
এই জল কীভাবে পাস হবে সেটা চিন্তা করুন। এরমভাবে আমরা কী করে যাতায়াত করবো বলুন?
ঠিক। আপনার নাম?
মঞ্জু মান্না, ময়ারি ঘোষের বাগান।
কোথায় বাড়ি? কোথায়? বাইক নিয়ে যাচ্ছ, অসুবিধা কি হচ্ছে এই আন্দুল বাজারে?
হ্যাঁ, কি করা যাবে, এই তো মানুষ লোকজন আর চলাচল করতে পারবে না, বৃষ্টি হলে ঘরে ঢুকে রাখতে হবে।
হুম,
কতটা জল আছে মোটামুটি এখানে?
মোটামুটি তো হাঁটু থেকে একটু নিচুতে।
এই যে সমস্যা, দীর্ঘদিনের সমস্যা, কি বলবে তুমি?
কি বলবো, মানুষকে এইভাবে জীবনযাপন করতে হবে, যেই আসুক কেউ কিছু করবে না, আমাদেরকে এইভাবেই থাকতে হবে।
তোমার নাম?
সৌরভ, সৌরভ।
এত জল, কাস্টমার আসছে,
কি বলবো আমি? না, কাস্টমার আসছে না।
তা কি অসুবিধা হচ্ছে আপনাদের?
এখানে জল জমে আছে, কাস্টমার আসবে কোত্থেকে? লোক দেখে ওই মোড় থেকে পালিয়ে যাচ্ছে, এই মোড় থেকে পালিয়ে যাচ্ছে।
বেশ, তা মানুষের তো অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, হচ্ছে তো অসুবিধে।
আপনার নাম?
নিরাপদ হলোই।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।